নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সরস্বতী পুজোর দিন দিনের বেলা মিমি কি কি করলো ওটা তো দেখেইছো, এবার একটু দেখে নাও রাতটাও কীভাবে কাটালো। মিমিকে ড্রেস পরাতে পরাতে ও আমাকে একটা ছোট্ট আবদার করলো যে মাম্মাম একটু আম পাতা করো তো, তার জন্য আমি ওর সাথে ওই আম পাতা গানটা গাইছিলাম। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে বন্দুক ছুরি মেরেছে, মেম খায় চা বিস্কুট সাহেব বলে ভেরি গুড। চলো আম পাতা বলা তো হয়ে গেল, এবার চলো ওকে একটু রেডি করা যাক। আগে থেকেই ভেবে রেখেছিলাম যে সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা আমি ওকে সাদা লালের কম্বিনেশন একটা ড্রেস পরাবো, আর আলমারির ভিতর থেকে খুঁজে খুঁজে আমি সাদা লাল কম্বিনেশন একটা ড্রেসটাও পেয়ে গেলাম। এই ড্রেসটা হচ্ছে মিমির মুখে ভাতে উঠেছিল, তখন অনেকটা বড় ছিল তার জন্য রেখে দিয়েছিলাম, আর এখন ওকে একেবারে পারফেক্ট হয়ে গেছে। মিমিকে দেখো, চুলে ম্যাচিং গাজরা, গলায় হার আর মাথার উপরে চশমা লাগিয়ে একেবারে রেডি হয়ে গেছে। বাস ওকে রেডি করে ফেলেছি, আর ও এখন দোকানে চলে এসছে। দোকানে এলে জানোই তো ও কী করে, এই যে টেনে এগুলো সাফ করে এখন বসার প্লেস করে নিল ও। এবার মা মেয়েতে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। দিনের বেলা তো ঠাকুর দেখেইছি, এবার রাত্রিবেলা লাইট জ্বলতে কেমন লাগছে, চলো এবার একটু ঘুরে আসি। তাই মা মেয়েতে গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে গেলাম। এই দেখো কত সুন্দর লাগছে তাই না, চারিদিক পুরো আলোয় সেজে উঠেছে। আমাকে তো মনে হয় যে এখানে দুর্গাপুজো কালী পুজোতে যতটা না আনন্দ হয়, সরস্বতী পুজোতে একটু বেশিই আনন্দ হয়। সব পুজো ভালো লাগে, তবে সরস্বতী পুজোটা একটু বেশি স্পেশাল থাকে, কারণ প্রত্যেকটা ক্লাবে ক্লাবে আর মোড়ে মোড়ে কিন্তু আমাদের এখানে পুজো হয়ে থাকে, তার জন্য একটু বেশিই ভালো লাগে। আর এই যে দেখো মিমি গানের তালে নাচতে শুরু করে দিয়েছে। মিমিকে যখনই মায়ের কাছে নিয়ে আসছি, মিমি এক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে আছে, জানি না কী যে দেখছে এত। ওখানে দাঁড়িয়েছিলাম, তারপর মিমির একজন কাকার সঙ্গে দেখা হয়ে গেছে। এবার ওই কাকাইটা মিমিকে কোলে নিয়ে একেবারে মায়ের কাছে নিয়ে চলে গেল। ওখান থেকেই মিমিকে দেখাচ্ছিল মায়ের মুখটা। বাস এখানে তো ঠাকুর দেখা হয়ে গেছে। এবার আমি মিমিকে বললাম তুমি নেমে এসো, চলো আর একটা প্যান্ডেলের দিকে যাই। মনে হয় মিমি আমার কথা বিশ্বাস করলো না, কারণ ও ভেবেছে হয়তো আমি ওকে ঠাকুর না দেখিয়ে বাড়ির দিকে নিয়ে চলে যাব। ওর জন্য ও আসতে চাইছিল না, আমাকে বলছিল যে আমি যাব না। ওই লাইটগুলো যে চারদিক ঘুরছিল ওইগুলোর দিকেই ও ঘুরে ফিরে তাকাচ্ছিল।
ওই যে বললাম ও আমার সঙ্গে যাবে না, ও ভেবেছে আমি ওকে বাড়ি নিয়ে চলে যাব, ওর জন্য এই যে দেখো চেয়ারে উঠে বসে পড়লো, আমার সাথে যেতে রাজি নয় ও। তারপর আমি বললাম দেখো আমরা বাড়ি যাব না, চলো আরেকটা প্যান্ডেল দেখে আসি। তারপর বলাতে ও আসলো আমার সাথে। এই যে দেখো এদিকে আরেকটা পুজো হচ্ছে। এখানে যে প্যান্ডেলটা হয়েছে পুরোটাই মাটির হাঁড়ি দিয়ে তৈরি করেছে, সত্যি খুব সুন্দরই লাগছে। এখানে যত পুজো হয়েছে প্রত্যেকটা জায়গাতেই যেরকম সুন্দর হয়েছে প্যান্ডেল, তেমনি অপূর্ব সুন্দর হয়েছে মায়ের প্রতিমা। এখানেও এসে মিমি মায়ের কাছে গিয়ে প্রণাম করে এলো। তারপরে মায়ের সামনে ওকে দাঁড় করিয়ে ওর বেশ কিছু ছবি আমি তুলে রেখেছিলাম। এই সরস্বতী পুজোতে আমরা ছোটোবেলায় কত সুন্দরভাবে যে কাটাতাম সেইগুলো এখন মনে পড়ে যাচ্ছে। যেদিন সরস্বতী পুজো তার দু তিন দিন আগে থেকে মনের ভিতরে কীরকম একটা যেন অস্থিরতা ভাব ছিল যে পুজো কখন আসবে, কখন সাজুগুজু করব, কখন সবাইকে নিয়ে স্কুলে যাব। সে যে কী আনন্দ হতো কি বলবো। সকাল সকাল মা উঠে গরম জল করে দিত, আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে ফুল টুল নিয়ে স্কুলে চলে যেতাম। সে যে কী দিন ছিল সেগুলো এখন খুব মিস করি সত্যি। আমি যেমন আমার মেয়েকে তৈরি করে দিচ্ছি, সেই রকম আমার মাও আমাকে তৈরি করে দিত। ওই সব দিনের কথা এখন মনে পড়ে যায়। এখন শুধু মনে হয় যদি ওই দিনগুলো একটিবার ফিরে আসতো জীবনে, তাহলে কোনো দিন হয়তো আর যেতে দিতাম না। যাই হোক, আমরা এখন চলে এসেছি মিমির পাপাদের ক্লাবে। এখন রাত্রিবেলা বড় পুজো হবে, তার জন্য আমরা এখানে চলে এসেছি। এই যে মা এখানে সমস্ত পুজোর জন্য জোগাড় করে দিচ্ছে, আমিও হাত লাগিয়েছিলাম, এখন বাকিটা মা করে নিচ্ছে, আমি ওর জন্য দাঁড়িয়েছি একটু। আর মিমিকে তো দেখতেই পাচ্ছ, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, ওর যে কী আনন্দ কী আর বলবো। ঠাকুরের কাছে যে ধুনো দেওয়া হয়েছে, ওই ধুনোর ধোঁয়াতে মিমি কীরকম আসছে দেখো, ওগুলোকে সরিয়ে দিচ্ছে। এখন প্রায় প্রত্যেকটা মণ্ডপেই বড় পুজো হচ্ছে, তার জন্য ঢাকের বাজনা বাজছে। আর ঢাকের আওয়াজে এই যে দেখো মিমির কোমর দুলানো থেকে শুরু করে হাতের তালি দিয়ে কি উদুম নাচ, কি বলবো, নাচ আর থামছে না। এই যে একবার চেয়ারে উঠছে একবার নামছে, কি বলবো, ওর খুশি যেন আর ধরছে না ওকে। আর এদিকে ব্রাহ্মণ ঠাকুর পুজোর জন্য সব রেডি করে এবার পুজো করতে লেগে গেছেন উনি। এই যে দেখো পুজো পুজো ব্যাস শেষ হতে চলে এলো, আর কিছুক্ষণের ব্যাপার। বড় পুজো হয়ে গেলে ঘট বিসর্জন দিয়ে দেওয়া হবে, দিলে এই যে এত আলো, এত মাইক, এত বাজনা সব কিছুই বন্ধ হয়ে যাবে। সত্যি মনের ভিতরে একটু কষ্টও লাগছে।
এই যে দেখো বিদ্যার দেবী সরস্বতীকে দেখো, সারাক্ষণ পড়া নিয়ে ব্যস্ত। ঠাকুরমশাই উনি স্লেটটা দিয়ে দিয়েছেন, স্লেট পেয়ে মিমি লেখা শুরু করে দিয়েছে। আচ্ছা, পুজোর দিন সকালবেলা তো সবাই ঘুরেছো, রাত্রিবেলা কে কোথায় গেলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। ও হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা জিজ্ঞাসা করতে আমি ভুলেই গেছি। সরস্বতী পুজোর দিন দিনের বেলা তো সবাই ঘুরলে, রাত্রেবেলা কে কোথায় গেলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। এবার ঠাকুরমশাই বেরিয়ে পড়েছেন ঘট নিয়ে ঘট বিসর্জন করতে যাওয়ার জন্য। বাস পুজো পুজো শেষ হয়ে গেল। আবার এসো মা, আগের বছর আবার এসো, তোমার অপেক্ষায় থাকলাম। সরস্বতী মায়ের পুজো আর খিচুড়ি খাবো না তা কি কখনো হয়? এই যে দেখো মিমি বসে গেছে খিচুড়ি নিয়ে, এখন ও খিচুড়ি খেতে থাকুক। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
মানে কি খাচ্ছ গো? কি খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা কি গো? খিচুড়ি খাচ্ছ? খাও দেখি কেমন টেস্টি হয়েছে না, দেখো দেখি টেস্টি হয়েছে। আচ্ছা ঠিক আছে, আর টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। বলো তোমাদের সরস্বতী পূজা কেমন কাটলো আমাকে কমেন্টে জানিও, তাই তো?